সমস্ত নির্বাচিত প্রতিনিধি যারা মঞ্চের উপরে এবং নিচে রয়েছেন সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আর দীর্ঘক্ষণ ধরে শুনছিলাম সবাই কিভাবে প্রস্তুতি নিয়েছেন, আমরা অত্যন্ত খুশি। আশা করব যে যে বামফ্রন্ট সরকারের যে অত্যাচার চৌত্রিশ বছর, তার সঙ্গে মানুষের ভোটাধিকার যেটা তারা কিনে নিয়েছিলেন, যারা আজকে রিগিং রিগিং ছাপ্পা ভোটের কথা বলছেন, যেটা তারা আবিষ্কার করেছিলেন সেই সিপিএম, যেটা মানুষের ভোটকে লুট করে নিজেরাই মানুষের হয়ে ভোট দিতেন, তারই প্রতিবাদে মমতা ব্যানার্জি আজকে ভোটার আইডি কার্ড তার জন্য লড়াই করেছিলেন যে no vote no card, voter I D কার্ডের জন্য আমাদের আজকের এই লড়াই ছিল। সেদিনই বামফ্রন্টের পুলিশ তেরো জন শহীদকে আজকে আমাদের হত্যা করেছিল। আজকে তাদের রক্তের বিনিময়ে, তাদের ত্যাগ তিতিক্ষা আত্মত্যাগের জন্যই আজকে এতজন জনপ্রতিনিধি এখানে আমরা বসে আছি, তাদের আত্মত্যাগের জন্য। তাদের ভুলে গেলে চলবে না। আমি শুনছিলাম অনেকে বলছিলেন, আমি খবর নিচ্ছিলাম, নিশ্চয়ই কিছু কিছু জায়গায় অত্যন্ত ভালো প্রচার হচ্ছে, দেয়াল লেখা হয়েছে, ফ্লেক্স লেখা হয়েছে, আবার কিছু কিছু জায়গা আছে যেখানে কিছুই হয়নি। আমরা কিন্তু নজর রাখছি দলের তরফ থেকে। আজকে বর্ধমান পূর্ব এবং বর্ধমান পশ্চিমের তরফ থেকে বলা হয়েছে, আমরা তিন চার দিন দেখব, তারপরে দলের সভাপতিদের কাছে জানিয়ে দেব কোথায় দেয়াল লেখা হয়নি, কোথায় ফ্লেক্স হয়নি, কোথায় মিছিল মিটিং হচ্ছে না, আপনাদের নির্দিষ্টভাবে জানিয়ে দেবো, সেই জায়গাগুলোকে কিন্তু করতে হবে। একটা জিনিস ভাবতে হবে যে দল আমাদের প্রচুর দিয়েছে, দল আমাদের আত্মসম্মান দিয়েছে, এই যে মানুষ আমাদের কাছে আসে, মানুষের কাজ করার সুযোগ দিয়েছে, আমাদেরও কিন্তু দলের জন্য যারা জীবন দিয়েছে তাদের জন্য আমাদের কিছু একটা করার প্রয়োজন রয়েছে। ফলে আমি সমস্ত জনপ্রতিনিধিদের বলব, সবাইকে যেতে হবে। কেউ যদি এটা না ভাবে যে সবাই যাচ্ছে আমি না গেলেও হবে, দল কিন্তু লক্ষ্য রাখবে, এটা কিন্তু আমি সবাইকে বলে দিলাম। আমি হিসেব করছিলাম শুধু বর্ধমান পূর্বে জনপ্রতিনিধি কত? ছ হাজার। বর্ধমান পশ্চিমে জনপ্রতিনিধি কত? ন হাজার, তিন হাজার। তাহলে দুটো মিলে কত হলো? ন হাজার। যদি ন হাজার জনপ্রতিনিধি দশ জন করে লোক নিয়ে যান তাহলে হচ্ছে নব্বই হাজার, আর যদি কুড়ি জন করে নিয়ে যান তাহলে এক লক্ষ আশি হাজার। বর্ধমানের সে ক্ষমতা আছে, বর্ধমান পারে। সমস্ত মিডিয়া বর্ধমান দুর্গাপুর বিজেপি জিতছে, বিজেপির বড় নেতা জিতছেন। বর্ধমানের মানুষ বুঝিয়ে দিয়েছে, কোন বিজেপির বড় নেতা নয়, মমতা ব্যানার্জি আসল নেতা। এখন তো তিনি কোনো জায়গায় জায়গাই পাচ্ছেন না, এটা তো আপনারা করেছেন। তো সেটা যদি আপনারা করতে পারেন, তাহলে সেই দিনও বর্ধমানকে প্রমাণ করতে হবে যে আমরা পশ্চিমবাংলার সব থেকে সংগঠিত জেলা, সব থেকে বেশি লোক, মিনিমাম দুই থেকে তিন লক্ষ লোক আমরা বর্ধমান থেকে যাব।